বিমানবন্দর থেকে ফেরত পাঠালো সুবর্ণা মুস্তফাকে ইমিগ্রেশন পুলিশ। বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী এবং স্বনামধন্য অভিনেত্রী এবং সাবেক সংসদ সদস্য সুবর্ণা মুস্তফা, তিনি আজ বিদেশ যাওয়ার জন্য হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে হাজির হয়েছিলেন। সেকালে বাংলাদেশের ইমিগ্রেশন বিভাগ তাকে বাইরে যেতে দেয়নি। অভিনেত্রী ও সাবেক সংসদ সদস্য সুবর্ণা মুস্তফাকে বিমানবন্দর থেকে ফেরত পাঠানো হয়েছে। আজ শনিবার দেশের বাইরে যাওয়ার সময় তাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটকে দেয় ইমিগ্রেশন পুলিশ। জানা গেছে, আজ থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে থাইল্যান্ডে যাওয়ার কথা ছিল সুবর্ণা মুস্তফার। সেজন্য সকালে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে উপস্থিত হন। পরে তাকে সেখান থেকে ফেরত পাঠানো হয়। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের একটি সূত্র জানায়, গোয়েন্দা সংস্থার কিছু অবজারভেশন ও আপত্তি থাকার কারণে তাকে দেশের বাইরে যেতে দেয়নি ইমিগ্রেশন পুলিশ। তবে তাকে আটক করা হয়নি। সুবর্ণা মুস্তফা 2019 সালে থেকে 24 সাল পর্যন্ত সংরক্ষিত মহিলা আসনে আওয়ামী লীগের প্রতিনিধিত্ব করেন। একাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করলে সংরক্ষিত নারী আসনের মনোনীত এমপি হন তিনি। অভিনয় শেষ করে অভিনয়ে বিশেষ অবদান রাখার জন্য 2019 সালে একুশে পদক ভূষিত হন সুবর্ণা মুস্তফা।